সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। নতুন বছর 2026, আমাদের সকলেরই অনেক অনেক প্রত্যাশা। আমরা সাধারণ মানুষ, আমরা কি চাই? যে ভালো কর্ম থাকবে, ভালো কর্ম পাবো, চাকরি বাকরিতে কোনো অশান্তি হবে না, কোনো সমস্যা হবে না, গৃহ পরিবার সব শান্তিপূর্ণভাবে চলবে, সন্তানাদির উন্নতি হবে, বিবাহযোগ্য সন্তান থাকলে তাদের বিবাহ হবে, স্বাস্থ্য ভালো থাকবে, মা বাবার স্বাস্থ্য ভালো থাকবে। ওভারঅল আমরা জানতে চাই যে কতটা আমরা ভালো থাকব। প্রধান আমাদের উদ্দেশ্য কিন্তু এটাই। এবং জ্যোতিষশাস্ত্রর কাছে প্রত্যেকটা মানুষের একটা প্রত্যাশা এটাই যে ভাগ্যোদয়, ভাগ্যোন্নতি, ভালো, শুভ, ইতিবাচক কি কি আমাদের হতে চলেছে। কিন্তু আগে আমাদের বুঝতে হবে যে পরীক্ষায় যেরকম প্রশ্নপত্র, কোয়েশ্চেন পেপারটা কমন, ছাত্রছাত্রীরা ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কতটা প্রস্তুত, কতটা মেধাবী, তার উপর তাদের রেজাল্ট ডিপেন্ড করবে, নির্ভর করবে। সেই রকম এই যে আমরা একটা রাশি লগ্ন অনুযায়ী একটা ফলাফল আলোচনা করব মেষ থেকে মীন রাশির, এটা একটা প্রশ্নপত্রের মতো, it is like a question paper. এবার আমার আপনার প্রস্তুতি কতটা আছে, যোগ্যতা কতটা আছে, মেধা কতটা আছে, তার উপর কিন্তু আমার এই পরীক্ষার রেজাল্ট হবে। সুতরাং যে বিষয়গুলো আমরা আলোচনা করব, এক একটা ক্ষেত্র, এক একটা টপিক, সেটা কিন্তু খুবই জেনারেল হবে, সার্বিক হবে। ইন্ডিভিজুয়ালি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, সবার কিন্তু একরকম ফলাফল হবে না। আপনার দশা, অন্তর্দশা কতটা সাপোর্টিভ ইত্যাদি এগুলো দেখতে হবে। এবং মেষ রাশির ক্ষেত্রে, সিংহ রাশির ক্ষেত্রে, ধনু রাশির ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি ঢাইয়ার যে প্রভাবটা, সেটাও কিন্তু একটা বিশেষ ভূমিকায় থাকছে। তো প্রধানত আমাদের জানার বিষয় হলো জীবনের যে কি এরিয়াজ, সেই দিকে আমরা কীরকম কী রেজাল্ট পেতে পারি। তো এই যে বার্ষিক একটা আলোচনা আমরা করি, সেখানে যে মেজর প্ল্যানেটস রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি, তাদের যে অবস্থান, তাদের যে সঞ্চার গোচর, তার বেসিসেই কিন্তু একটা আউটলাইন করা হয়। এবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বছরে যে মাইনার প্ল্যানেটস, তাদের কিছু খুব গুরুত্বপূর্ণ সঞ্চার থাকে, মুভমেন্ট থাকে, তখন তাদেরও আমরা আমাদের ক্যালকুলেশনের মধ্যে নিয়ে থাকি। তো মেষ রাশি মেষ লগ্ন আপনাদের 2026-এ যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আপনাদের দ্বাদশে মীন রাশিতে পুরো বছর শনি মহারাজ থাকছেন, আপনাদের একাদশে রাহু আর পঞ্চমে কেতু থাকছে 5ই ডিসেম্বর অবধি, আর বৃহস্পতি আপনাদের আপ ডাউন আপ ডাউন করবে। এই বৃহস্পতির যে আপ ডাউন আপ ডাউন করা, এই যে বৃহস্পতির মুভমেন্ট, এতে কিন্তু আপনাদের জীবনে একটা মেন প্রভাব, মুখ্যভাবে একটা প্রধান প্রভাব কিন্তু এই বৃহস্পতি আপনাদের বিস্তার করতে চলেছে। তো মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি অর্থাৎ একটা সময় তো পরিবর্তনের অবশ্যই সময়, সেই জায়গায় জব চেঞ্জ হতে পারে, সেই জায়গায় প্লেস চেঞ্জ হওয়ার সম্ভাবনা, স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা 2026-এ। এবার জানুয়ারি থেকে জুলাই 2026-এর প্রথমার্ধে কিন্তু আপনাদের ক্যারিয়ারে নানান রকম মুভমেন্ট, অ্যাকশন, চেঞ্জেস হবে। জুলাই থেকে ডিসেম্বর আবার ক্যারিয়ারে একটু স্লো ডাউন, অতটা আপনারা অ্যাকশন দেখবেন না, অতটা কোনো চেঞ্জ বা চাকরি পাওয়া বা চাকরি চলে যাওয়া বা ট্রান্সফার হওয়া বা প্রমোশন হওয়া বা প্রমোশন না হওয়া, যা কিছু ইস্যুজ সেটা কিন্তু জানুয়ারি টু জুলাই হওয়ারই সম্ভাবনা বেশি। এছাড়া আপনাদের 2026-এ কিছু অ্যাক্সিডেন্ট সার্জারির যোগ থাকছে, ব্লাড প্রেশার থাকলে সেটাকে কন্ট্রোলে রাখতে হবে, আর্থারাইটিস, বোনস, হাড়গোড়, অস্থি, মাসেলস, পেশি, এগুলোকে নিয়েও কিন্তু আপনাদের কিছু ট্রাবল আসতে পারে। মহিলাদের ক্ষেত্রে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা প্রবল। মেষ রাশি মেষ লগ্নের জন্য হায়ার এডুকেশনের অত্যন্ত শুভ যোগ দেখা যাচ্ছে 2026-এ। বিদেশেও কিন্তু উচ্চবিদ্যার জন্য একটা যাত্রা হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর থেকে নভেম্বর কিছু রিলেশনশিপ, সম্পর্কের জায়গায় কিছু সমস্যা বিশেষভাবে লক্ষণীয়, সেই জন্য এই সেপ্টেম্বর টু নভেম্বর কিন্তু আপনারা একটু সচেতন থাকবেন যাতে কোনো রকম ভুল বোঝাবুঝি ইত্যাদি সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে না হয়। আপনাদের বিবাহ স্থির হওয়া, পাত্রপাত্রী নির্বাচন হওয়া, সিলেকশন হওয়া এবং যারা বিবাহিত তাদের সন্তান হওয়া, এই দুটো যোগই কিন্তু 2026-এ দেখা যাচ্ছে, ম্যারেজের কন্ট্যাক্টস এবং চাইল্ড বার্থ। এই জায়গাটা বিশেষ করে আমরা বিবাহর জায়গাটা আমরা বলতে পারি যে মোটামুটি জুন মাস অবধি এবং তার মধ্যে মার্চ থেকে জুন বিবাহ স্থির হওয়ার জায়গাটা বিশেষভাবে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জন্য দেখা যাচ্ছে। এবং ম্যারেজের জায়গাটা, সন্তান হওয়ার জায়গা যেটা, সন্তানের যে চাইল্ড বার্থের যে পসিবিলিটি মেষ রাশি মেষ লগ্নের, সেটা কিন্তু দেখা যাচ্ছে অক্টোবর মাসে, অক্টোবর টু ডিসেম্বর, এই সময়টা আপনাদের সন্তান হওয়ার একটা বিশেষ সম্ভাবনা। জানুয়ারি থেকে মে, এই যে প্রথমার্ধ 2026-এ, এই সময় কিন্তু আপনাদের কোনো রকম ঝুঁকি নিলে বিপদে পড়ার সম্ভাবনা, নানান রকম দ্বন্দ্ব, কনফ্লিক্টস, বিবাদ, অ্যাক্সিডেন্ট, কর্ম পরিবর্তন, গৃহসুখ হানি হওয়া এবং মায়ের শরীর স্বাস্থ্য, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এবং কোনো রকম এক্সেস বাড়াবাড়ি করা চলবে না। 2026-এর দ্বিতীয়ার্ধে, সেকেন্ড হাফে কিন্তু এডুকেশনের ক্ষেত্রে বিশেষ কিছু শুভ যোগ দেখা যাচ্ছে। 2026 রবির বছর এক সংখ্যা, নতুন কিছু জীবনে শুরু হবে। এর জন্য নিজেদের যে প্রয়াসটা, রিব্র্যান্ডিং, সেটা নিয়ে আমি আপনাদের শর্টস সংক্ষেপে ভিডিও উপস্থাপনা করেছি। প্রত্যেকটা রাশি লগ্নের জন্য আলাদা। আপনারা মেষ রাশির যে 2026 রিব্র্যান্ডিং, সেই শর্টসটা অবশ্যই আপনারা দেখে নেবেন। রাহু 5 ডিসেম্বর অবধি একাদশে থাকছে, প্রবলভাবে আয় উন্নতির যোগ, প্রবলভাবে উচ্চাশা বৃদ্ধি পাবে। এবার এই উচ্চাশা, এই উচ্চাকাঙ্ক্ষাকে সফল করার জন্য বেশ কিছুটা ধৈর্যের কিন্তু প্রয়োজন আছে। এই মঙ্গল আপনাদের যে রাশি লগ্নের অধিপতি গ্রহ, সে কিন্তু অধৈর্য এবং হঠকারী। সেই জায়গায় আপনাদের অবশ্যই একটু ধৈর্যের সঙ্গে, স্থিরতার সঙ্গে কাজ নিতে হবে। বৃহস্পতি 2026-এ অনেকগুলো রাশি লগ্নকে, অনেকগুলো ঘরকে টাচ করবে। এই বৃহস্পতির যে ট্রানজিট আমরা দেখব 2026-এ, এখানে 31শে অক্টোবর আপনাদের পঞ্চমে বৃহস্পতি ট্রানজিট করবে। পঞ্চমে বৃহস্পতি ট্রানজিট করলে তখন বৃহস্পতি নবম একাদশ লগ্নকে দৃষ্টি প্রদান করবে। এই সময় 31st October থেকে বছরের শেষ অবধি, অর্থাৎ বছরের শেষ 3টে মাস কিন্তু আপনারা বিশেষভাবে আয় উন্নতি, বিদেশ ভ্রমণ, কর্ম পরিবর্তন, নানানভাবে কিন্তু আপনারা সন্তান সুখ, সন্তানের উন্নতি, এগুলো কিন্তু আপনারা বৃহস্পতির দাক্ষিণ্যে আশা করতে পারেন। শুক্রের যে অবস্থান থাকছে আপনাদের মেষ লগ্ন মেষ রাশি সাপেক্ষে, সেপ্টেম্বর মাসে শুক্র যথেষ্ট বলশালী থাকবে এবং শুক্র আপনাদের বিবাহ স্থির করা, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি করা, হাজব্যান্ড বা ওয়াইফের সাকসেস সাফল্য প্রদান করা এবং ভ্রমণ, এই জায়গাটা কিন্তু শুক্র আপনাদের প্রদান করবে। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গলের খুব চ্যালেঞ্জিং ট্রানজিট আছে পুরো বছর। এই চ্যালেঞ্জিং ট্রানজিটকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। মঙ্গল মকরে তুঙ্গস্থ থাকবে, তারপর মঙ্গল রাহুযুক্ত হবে, তারপর মঙ্গল শনিযুক্ত হবে, তারপর মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকবে, তারপর মঙ্গল নিচস্থ হবে, তারপর মঙ্গল নোডাল অ্যাক্সিসে কেতুযুক্ত হবে। তো পুরো বছরটাই কিন্তু মঙ্গলের একটা ভীষণ স্ট্রং ট্রানজিট থাকবে। তো এই স্ট্রং ট্রানজিটকে কিন্তু মোকাবিলা করতে হবে বিশেষ ধৈর্যের সঙ্গে, স্থিরতার সঙ্গে। মঙ্গল যখন শনিযুক্ত হয়ে দ্বাদশে থাকবে, আমি আপনাদের একটা দৃষ্টান্ত দিচ্ছি, সেটা আমরা পাচ্ছি কবে না 2nd April থেকে 11th মে। 2nd April থেকে 11th মে মঙ্গল আপনাদের দ্বাদশে শনিযুক্ত হয়ে থাকবে। এবার এই সময়টা আপনাদের মেষ লগ্ন মেষ রাশির বহু মানুষের বিদেশে কর্মসূত্রে ভ্রমণ হবে, বিদেশে কর্মসূত্রে পার্মানেন্ট সেটেলমেন্ট হতে পারে। আবার এখানে কিন্তু অ্যাক্সিডেন্টের যোগও দেখা যাচ্ছে, আবার এখানে কর্মহানি, কর্মচ্যুতিরও সম্ভাবনা থাকছে, আবার এখানে প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকছে। তো যার যেরকম প্রারব্ধ, যার যেরকম দশা অন্তর্দশা, তাকে সেইভাবে কিন্তু নিজেকে পজিশন করতে হবে। এই যে ট্রানজিটগুলো, বিশেষ করে আপনার যেহেতু লগ্নপতির এই পজিশন থাকছে, আপনাদের 2026-এ 12ই নভেম্বর, একদম শেষ প্রান্ত হলেও 12ই নভেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। তার আগে 18ই সেপ্টেম্বর কর্কটে প্রবেশ করবে। তো এই যে ট্রানজিটগুলো, তার আগে 2nd August Gemini মিথুন, মিথুনে যখন প্রবেশ করবে তখন রাহুর দৃষ্টি থাকবে, কর্কটে প্রবেশ করবে তখন স্বয়ং নিচস্থ, আর যখন সিংহে প্রবেশ করবে তখন রাহু কেতুর অ্যাক্সিসে উইথ কেতু। তো এই পুরো চেন অফ ইভেন্টস, পুরো টাইম লাইন ধরে কিন্তু একটা ডিস্টারবেন্সের সময়। কিন্তু যেহেতু বৃহস্পতির একটা ভালো ট্রানজিট থাকছে, বৃহস্পতির একটা শুভত্ব আমরা পাচ্ছি, সুতরাং বৃহস্পতি কিছুটা কভার আপনাদের অবশ্যই দেবে। এবার এই যখন কর্কটে থাকবে মঙ্গল, মঙ্গল কর্কটে কখন থাকছে? 18 সেপ্টেম্বর থেকে 12 নভেম্বর। তো এই সময়টা 2 জুন থেকে 31 অক্টোবর, এই সময়টা বৃহস্পতিও কর্কটে থাকছে। তাহলে এই যে টাইমটা, এই টাইমটা কিছুটা কিন্তু বৃহস্পতি মঙ্গলকে কভার দেবে। আপনাদের জন্য 2026 বিশেষ সাফল্যর সময়। মেষ রাশির যে সাড়ে সাতি, সাড়ে সাতিতে আপনাদের শনি চ্যালেঞ্জ থ্রো করবে নিশ্চিত, কিন্তু ধৈর্যের সঙ্গে, সাহসিকতার সঙ্গে আপনাদের মধ্যে যে কনস্ট্রাকটিভ, পজিটিভ, ইতিবাচক এনার্জিটা আছে, যে সাকসেস অর্জন করার যে ক্ষমতাটা আছে, মঙ্গল ছাড়া কোনো জীবনে কোনো কিছু কনস্ট্রাকশন, নির্মাণ, গঠন হয় না। এবং মেষ রাশি, মেষ লগ্ন, আপনাদের মেষ রাশি মেষ লগ্নের মানুষ চাইলে করতে পারে না হেন কাজ নেই। সুতরাং 2026-এ আপনাদের কিন্তু একটা অল আউট যেরকম খেলতে হবে, তার সঙ্গে বল বুঝে, বলের length and line and length বুঝে কিন্তু ব্যাট চালাবেন, তবে কিন্তু অতি অবশ্যই বিশেষ সাকসেস পাবেন। বৃহস্পতি আপনাদের 2 জুন ফোর্থ হাউসে চলে যাবে। ফোর্থ হাউসে চলে গেলেই কিন্তু তারপর ক্যারিয়ার, ট্রাভেল, নানান রকম সমস্যা থেকে সমাধান, নানান রকম বিপদ থেকে উদ্ধার বিশেষভাবে আপনাদের কিন্তু সহায়তা করবে। তো নেতিবাচক দিকগুলো আছে অবশ্যই, কর্মহানির যোগ আছে, অকাম্য স্থানে স্থানান্তরিত হওয়ার যোগ আছে, অ্যাক্সিডেন্ট স্বাস্থ্যহানির যোগ আছে। কিন্তু যেহেতু এই যোগের সঙ্গে আমরা ব্যাকআপে বৃহস্পতির একটা বিশেষ সহায়তা পাচ্ছি, সেই কারণে মেষ রাশি মেষলগ্ন আপনারা 2026-এ কিন্তু পুরো আপনাদের জীবনের ইকুয়েশনটাকে পরিবর্তন করতে পারেন। শনি দ্বাদশে থাকছে পুরো বছর, সুতরাং ভ্রমণ দেবে, ব্যয় দেবে, কিন্তু ব্যয় যে দেবে তার সঙ্গে কিন্তু আপনাদের আয়ের জায়গাটাও যথেষ্ট স্ট্রং করে দেবে রাহু এবং বৃহস্পতি। সুতরাং সেদিকে কিন্তু আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বিশেষভাবে সাকসেস পেতে পারেন। একটু ধৈর্যের সঙ্গে, একটু নমনীয় হয়ে, একটু একটা আপনাদের মধ্যে যে বিরোধিতা করার টেন্ডেন্সি সেটাকে একটু কন্ট্রোল করে আপনাদের চলতে হবে। বিশেষভাবে নিজেদের রিব্র্যান্ডিং করার প্রয়াসটা করবেন। পূর্ণিমা আর একাদশীকে পালন করবেন। পূর্ণিমা আর একাদশীকে পালন করলে আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। ওভারঅল 2026 আপনাদের জন্য শুভ। এবার ইন্ডিভিজুয়াল হরোস্কোপে যদি ডিফিকাল্টি থাকে, অশুভ দশা অন্তর্দশা থাকে, সেখানে কিন্তু একটু সমস্যা অবশ্যই থাকবে। তবে মা বাবার হেলথ স্বাস্থ্য নিয়ে যদি চিন্তা করা যায়, তাহলে দেখা যাবে যে বছরের দ্বিতীয়ার্ধে কিন্তু মা বাবার শরীর স্বাস্থ্য অনেক বেটার যাবে। প্রথম ভাগে একটুখানি ডিফিকাল্টি আসতে পারে। এবং সাড়ে সাতি যে মেষ রাশির সাড়ে সাতির সময় কিন্তু আমরা দেখেছি যে গুরুজনদের উপর একটু প্রভাব পড়ে, গুরুজনদের উপর কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকে। অ্যাটলিস্ট আর কিছু না হোক শরীর স্বাস্থ্য নিয়ে কিছু একটা ভোগান্তি, একটা দুর্ভোগ, একটা দৌড়াদৌড়ি, একটা হ্যারাসমেন্ট কিন্তু চলে। ওভারঅল সন্তান স্থানও আপনাদের মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। অক্টোবরের পর সন্তানের কিছু উন্নতির জায়গাও দেখা যাচ্ছে। নিজেদের কর্ম, নতুন কোনো কর্মে নিযুক্ত হওয়া, ব্যবসা শুরু করা, এই যে রিব্র্যান্ডিং, এই যে নতুন কিছু করা, জীবনের নতুন একটা অধ্যায় শুরু হওয়া, সেখানে আপনাদের বিশেষভাবে ক্যারিয়ার চেঞ্জ হতে পারে। যারা হাউসওয়াইফ, মেষরাশি মেষলগ্ন হাউসওয়াইফ, হোমমেকার যারা, তারা এবার গৃহ থেকে বেরিয়ে এসে নিজেদের কোনো পেশা, প্রফেশন শুরু করতে পারেন। এই দিকেও কিন্তু আপনারা সাফল্য পাবেন। ওভারঅল বছর ভালো, চ্যালেঞ্জেস আছে, সেই চ্যালেঞ্জেসগুলোকে শনির যে ডিসিপ্লিন সেটাকে ফলো করবেন, আর বৃহস্পতির যে উইজডম, যে প্রজ্ঞা, সেটাকে অনুসরণ করে চলবেন। অবশ্যই কিন্তু 2026 আপনাদের জন্য যথেষ্ট সাকসেসফুল হবে, যথেষ্ট মেমোরেবল হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।